Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরা ভালো আছি। কালকে তো মেকওভার করেছিলাম, আজকে নেক্সট ডে। তো সমস্ত মেকআপ উঠিয়ে ফেলেছি রাতে, সিঁদুরটা আছে, আর সিঁদুরটা পরে একদম নতুন বউ নতুন বউ কিন্তু মনে হচ্ছে আমাকে। তোমরা কি বলো? তো ভালো লাগছে বেশ। তো আজকে সকালবেলা মানে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, মানে কালকে রাতে অনেকটা লেট করে শুয়েছি। ওখান থেকে আসলামই 11:30 12টা। তো তারপরে আর কি খাওয়া দাওয়া করে শুতে শুতে অনেক রাত হয়ে যায়। আজকে উঠতেও লেট হয়ে গেছিলো, তো সেই জন্য মা আজকে সকালে দোকানটা খুলেছে। আমি আর সকালে আজকে দোকানে মানে আসতে পারিনি। তারপরে ঘুম থেকে উঠে চা খেলাম আর মেয়েকে রুটি বানিয়ে ওকে রুটি দিলাম, ও খেলো। তো তারপরে ওই বাড়ি গেলাম আবার শাশুড়ি মায়ের ওখানে। মাসি আসেনি, সকাল থেকে মাসি আসেনি আজকে। তো মাকে গিয়ে চা করে দিলাম। আর এখান থেকে দোকান থেকে বিস্কুট নিয়ে গেছিলাম, তো চা মুড়ি বিস্কুট এসব খেয়েছে। তারপরে আমি বাড়িতে আসলাম আর কি। মা রান্না করছে, বাড়ি গেল, আমি একটুখানি দোকানে বসলাম। আর মা রান্না করে আসবে দোকানে সবজি নিয়ে, তারপরে আমি ওই বাড়িতে যাব, গিয়ে মাকে খাওয়া দিয়ে আসবো, শাশুড়ি মাকে। আর ভাতটা ওখানে গিয়েই করবো। ভাতটা মানে এখান থেকে নিয়ে যাব না, ওখানে সবই আছে। ভাতটা গিয়ে আর কি করে দেবো, সবজিটা নিয়ে যাব। তো মা দোকান মানে বাড়ি গেল রান্না করতে, তো ভাবলাম একটুখানি দোকানে বসি, ফাঁকা দোকান রাখাটাও ঠিক না, তো সেই জন্য আর কি দোকানে বসলাম। তো ভীষণ গরম পড়েছে আমাদের এখানে, মানে প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড গরম। আর এখন একটু বসি এখানেই দোকানে, মা আসবে তারপরে আমি আবার ওই বাড়িতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, তোমরা পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। দোকান খোলা, কিছু আর এদিকে সেরকম একটা বের করা হয়নি। মা বাড়িতে রান্না করছে, আর আমি এই যে সবজি দিতে যাচ্ছি শাশুড়ি মাকে, এখন তরকারি দিয়ে দিয়ে আসি।
মা এবার দোকানে এসে বসেছে আর এদিকে সৃজা খেলছে। তো চলো আমি এবার ওই বাড়ি গিয়ে সবজিটা দিয়ে আসি।
এই দেখো পরিষ্কার হয়ে গেছে পুরো। ঘাস মারা তেল দেওয়াতে একদম ঘাসগুলো মরে গেছে।
এখানে ভাত করলাম আলু সিদ্ধ দিয়ে, আর এই যে সবজি। চলো ভাতটা বেড়ে দিই।
হুম।
ঢেঁড়স ভাজা, পটল ভাজা, ওটা হচ্ছে সজনা ডাঁটার তরকারি, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ আলু দিয়ে ডাঁটা দিয়ে।
কত দিছে,
খাও।
কত দিছে, আমি এতগুলো খাবো না।
না না অল্পই দিলাম, বেশি দিইনি। খাও একটু, খাবা, খায় আবার তারপরে তো আবার দুপুরবেলা কখন খাবা না খাবা ডাক্তারের কাছে যাবা।
হুম।
খাও, ওইটুক খাবা, ওইটুক পারবা, খাও।
খাবো না।
খাচ্ছে।
তো মা এখানে খাচ্ছে, তো খাওয়া হয়ে গেলে তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। তো নর্মাল যে চেক আপ করানো হয় আর কি, সেটার জন্য নিয়ে যাওয়া হবে। আগে প্রেশারটা হাই ছিল, এখন যদিও প্রেশার একদম ঠিকঠাক আছে, তাও আর কি মাঝে মাঝে একটু মানে ডাক্তারের কাছে আর কি রেগুলার চেক আপের জন্য আর কি নিয়ে যাওয়া হয়। তো সেটাই নিয়ে যাওয়া হবে। আর একটুখানি গায়ের মধ্যে চুলকনি হয়েছে, তো সেটার জন্য ডাক্তার দেখানো হবে।
এইভাবেই যাবা, শাড়ি পরবা না?
বলতেছে।
আচ্ছা ঠিক আছে চলো। কি না যদি পাই আমি বললাম তো, বাড়ির সামনে চলো।
আমি থাকতে বললেও কিন্তু
দেখায় দেখায় না চলে আসবা।
তো শাশুড়ি মা আর কি ভয় পায় যে হসপিটালে নিয়ে যাবে নাকি, কারণ এর আগে দুবার হসপিটালে ভর্তি ছিল, তখন অসুস্থ ছিল আর কি, সেই জন্যই ভর্তি করা হয়েছিল। তো সেটাই আমি বলছিলাম যে না না, এখন আর হসপিটালে ভর্তি করবে না, তোমাকে ডাক্তারের চেম্বার থেকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবে। আর আমি গেলাম না, কারণ বাচ্চা নিয়ে ডাক্তারের ওখানে যাওয়াটাও ঠিক না, সেই জন্য। না হলে আমার মেয়ে আবার বায়না করবে, যেতে চাইবে আর কি। তো অনির্বাণদাই নিয়ে যাচ্ছে। আর অনির্বাণদা হলো আমাদের লাটাগুড়িরই দাদা, সমাজসেবী, সবার পাশে দাঁড়ায়, হেল্প করে। আর আমাদের এই বিপদের সময় কিন্তু আমাদের প্রচুর পরিমাণে এই দাদা হেল্প করছে। তাই আমি এই দাদার কাছে প্রচুর পরিমাণে কৃতজ্ঞ, কারণ আজকালকার দিনে এরকম মানুষ যে অন্যের বিপদে অন্যের পাশে এসে দাঁড়ায়, এরকম মানুষ খুব কম দেখা যায়।
এই যে গেটে তালা দিয়ে দিলাম। না আমি গেলে না এখন আমার মেয়েও বায়না করবে, আর নার্সিং হসপিটালে মেয়েকে নিয়ে না যাওয়াটাই ঠিক, ওর জন্য ওই অনির্বাণদা নিয়ে গেল, এই দাদা নিয়ে গেল। তো দেখিয়ে বিয়ে মানে দুপুরের মধ্যে হয়ে যাবে, চলে আসবে। তো চলো এবার বাড়ি যাই।
তো তারপরে বাড়িতে এসে স্নান করে দেখো পুজো দিয়ে নিয়েছি। আর এখন আমাদের বাড়ির গাছে প্রচুর ফুলও ফোটে আর কি, তো সেই ফুল দিয়ে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে, একদম আসন ভরে পুজো দেওয়া যায়। তো তারপরে আমরা দুপুরবেলার এখন লাঞ্চ করব। তো এ দেখো আজকের মেনুতে আছে হলো পটল ভাজা, ওখানে সজনা ডাঁটার একটা তরকারি আছে, আর কড়াইয়ের মধ্যে আছে হলো ভেন্ডি ভাজা, আর তার সাথে আছে আলু আর একদম কচি কচি ডাঁটা দিয়ে ট্যাংরা মাছের একদম পাতলা করে ঝোল। তো এই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু। আর এদিকে দেখো ভাতটাও বেড়ে নিয়েছি। তো এবার দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে নিই।
হয়ে গেল ডাক্তার দেখানো? কি বললো ডাক্তার?
কি বলে না
ও ওষুধ দিছে,
কই দিচ্ছে? ও।
ঢুকো না, আমি শুয়ে রেস্ট করো একটু। মনে হয় দেখি কি দিছে, দাও আমার হাতে। অনির্বাণ দার থেকে শুনতে হবে।
তো শাশুড়ি মাকে ঘরে ঢুকিয়ে ভাত খাইয়ে আমি বাড়িতে চলে এসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এখানেই, বাই বাই।